ভাবুন তো একটিবার, একটি পাহাড়ি গ্রাম যেখানে গুগল ম্যাপও ঠিকঠাক তার লোকেশন দেখাতে পারে না, পথ চিনিয়ে নিয়ে যেতে পারে না কোনো লোকাল বাস, সেখানে এতটাই দুরবস্থাপূর্ণ যে সাইনবোর্ডেও ঠিকঠাক তার ঠাঁই মেলে না। জানেন সেই গ্রামটির নাম কি? জিলিং সেরেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, জিলিং সেরেন। পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের কোল ঘেঁষে, যেখানে সকাল নামে লাল মাটি ধুলোর ওপরে আর সন্ধ্যা নামে বিকালের মধ্যে, সেই গ্রামের শিশুরা স্কুলের ঘন্টা শোনে না, শোনে শুধু নিস্তব্ধ আর শেখে জীবনের পাঠ। গ্রামের মায়েরা রান্না চড়ায় আগুনে, আর সেই গ্রামের মেয়েরা শেখে শুধুই নীরবতা আর স্বপ্ন না দেখা। এমনই একটি গ্রামে 2019 সালে পা রেখেছিলেন তরুণী, হ্যাঁ, নাম তার মালতি মুর্মু। সেই গ্রামে তিনি পা রাখার পরেই তার বুক ভরা ভালোবাসা আর চোখ ভরা স্বপ্ন নিয়ে শুরু হয় গল্পের বাঁক। তখনও জানতেন না যে তিনি একদিন গুটি কয়েক শিশুদের ভবিষ্যৎ গড়ে তুলবেন। তবে তার চারিপাশে দেখে তিনি এটা বুঝেছিলেন যে তার চারিপাশে শুধুই নীরবতা আর অজস্র অপূর্ণ। গ্রামের প্রত্যেকটা ছোট ছোট শিশুরা কোনো স্কুলে যায় না। হ্যাঁ, রয়েছে একটি স্কুল, হ্যাঁ, রয়েছে একটি স্কুল, বাংলা মিডিয়াম সরকারি স্কুল। তার শিশুদের মাতৃভাষা অলচিকি সেখানে ছিল না। শিক্ষার্থীরা শব্দ বোঝেন না, বইয়ের পাতায় নতুন কোনো শব্দ খুঁজে পায় না। এটাই ভাবলেন যে আমার ঘরেও তো হতে পারে একটি বিদ্যা। তারপর যা করলেন, তৈরি হলো ইতিহাস নয়, তৈরি হলো ভবিষ্যতের ভিত্তি। নিজের মাটির ঘরের উঠানেই স্বামী বাঁকা মুর্মুকে নিয়ে শুরু হলো তাদের নতুন বিদ্যালয় স্থাপন। তখনও কোনো সরকারি ব্যবস্থা ছিল না, না বই দেয়া, না খাতা দেয়া, না কোনো ছাতা, না কোনো মিড ডে মিলের। সেই পাঠশালাতেই প্রায় 45টি ছোট শিশু প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত সেখানে পড়াশোনা করানো হয়। পড়ান অলচিকি, বাংলা, ইংরাজি, অঙ্ক, গান, গান শোনান, ছড়া শোনান। 1.5 বছরের ছোট্ট শিশু এবং 4 বছরের ছেলেকে নিয়ে টেনে দেন আলোর অক্ষর। মুর্মু এও জানান যে ছোট্ট শিশুরা যাতে নিজের ভাষাটুকু চিনতে পারেন তার জন্য তিনি ঝাড়গ্রাম থেকে তাদের জন্য বই, খাতা, পেন, পেন্সিল, রং পেন্সিল সব। বাঁকা মুর্মু এটাও জানান যে 12 কিলোমিটার পথ, জঙ্গলের পথ অতিক্রম করে গিয়ে স্কুল, সেখানে কতই বা ছোট বাচ্চারা গিয়ে পড়াশোনা শেখে। এই হৃদয় ছোঁয়া কাহিনীটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর থেকে মানুষ কিছু প্রশ্ন করেছেন, লিখেছেন জিলিং সেরেনে প্রাথমিক বিদ্যালয়ও আছে, সেখানে মিড ডে মিলও দেওয়া হয়, এই হাটেও গ্রামের মানুষরা আসে। তার বক্তব্য অনুযায়ী ভিডিওতে যেটা দেখানো হয়েছে সেটা আংশিক কিছু মাত্র সত্য। যেমন ভিডিওতে বলা হয়েছে এখানে কোনো সহায়তা করা হয় না, সে ভাইরাল ভিডিওতে যেমন দেখা যাচ্ছে যে বাচ্চাদের ইউনিফর্মে একটি এনজিওর লোগো রয়েছে, সেই এনজিও থেকে কিন্তু সেই ঘরটি তৈরি করার জন্য খরচও দেওয়া হয়েছে, বাচ্চাদের মিড ডে মিলের খাবার জন্য খরচ দেওয়া হয়, বাচ্চাদের পেন পেন্সিল এমনকি খাতার জন্য খরচ আসে। তাহলে আমি একা লড়ছি, এই কথাটা কি সত্যি? আরো বললেন যে পুরুলিয়াকে ইচ্ছাকৃতভাবে দারিদ্রতা প্রমাণ করা হয়, সহায়তার নামে কিছু অর্থ ওঠে। তিনি এও বললেন যে শহরের লোকেরা অথচ নিজেদের এলাকায় বস্তি বা রাস্তাঘাটের দিকে তাকায় না, আসে পুরুলিয়ার দুরবস্থা নিয়ে ভিডিও বানাতে। আমাদের মনে হচ্ছে যে আমরা কি তাহলে কিছু যাচাই না করে আমরা আবেগে ভেসে যাচ্ছি? কেউ যদি গ্রামের দুরবস্থাকে নিয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়, সেটা কি ন্যায়? তবে এইসব প্রশ্নর মাঝেও কিন্তু আমরা মালতি মুর্মুকে কিন্তু অস্বীকার করতে পারি। নিশ্চয়ই ভালো মানুষ, যিনি হয়তো এই শিশুদের পাশে দাঁড়াতে চেয়েছে। সততার প্রয়োজন অনুযায়ী সাহায্য পৌঁছাক ঠিক মানুষের কাছে।